Birthday, happy birthday to you. Happy birthday, Bobby.
Thank you
Happy birthday to you, happy birthday
to you, to you, happy birthday, happy birthday, happy birthday to মামা টোনা।
to.
মামাকে উইশ করেছো?
মাম্মাকে উইশ করো, হ্যাপি বার্থডে বলো মাম্মাকে।
হ্যাপি বার্থডে বলো মামাকে।
Happy birthday বলো আমাকে। Happy birthday, happy birthday.
Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও বেশ আছি। ভিডিও শুরুটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছো আজ আমার জন্মদিন। এখন রাত 12টা। অমিতা আর তানিয়া দি আমাকে সারপ্রাইজ দিতে এসেছে, আর এই পুরো ডেকোরেশনটা সবটা করেছে মিস্টার রয় আর মামুনি। আর অদ্ভুতভাবে সিম্বারানি রাত্রিবেলায় খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু ঠিক 11:50 ও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। হয়তো এদিক ওদিক অল্প আওয়াজ হচ্ছিল, তাই ওর ঘুমটা ভেঙে গেছে, কিন্তু ঘুম থেকে ঠিক সময় উঠে পড়েছে। জন্মদিনে মাঝরাতে এরকম সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে। একটি কেক এনেছে মিস্টার রয়, আর একটি এনেছে তানিয়াদি আর অমিতা। চলো কেকটা কাটি তাহলে।
এই হচ্ছে to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to, happy birthday to you. Happy birthday, Bobby.
Thank you.
আজকের এই ব্লগটিতে একটা স্পেশাল জিনিস আছে, কি বলতো? সেটা হচ্ছে অন্যদিন যেরকম ব্লগে তোমরা দেখতে পাও আমি ভিডিও করি, বেশিরভাগ সময়টা আমি ক্যামেরার পেছনে থাকি। তবে আজকের এই ব্লগে কিন্তু মিস্টার রয়ও বেশ কিছু ক্লিপিংস নিয়েছে এবং বেশ কিছু সময় ক্যামেরার পিছনে থেকেছে এবং বেশ কিছু সময় তোমরা শুনতে পাবে মিস্টার রয়ের আওয়াজও। সন্ধ্যেবেলা থেকে মামুনি আর মিস্টার রয় দুজনে মিলে কিন্তু নানান ধরনের প্ল্যানিংস করছিল। আমি কিছুটা ধরেই ফেলেছিলাম যে ওরা রাত্রিবেলা 12টার সময় কিছু একটা তো ঠিক করে রেখেছে, হয়তো একটা কেক আনা হবে, কাটা হবে। কিন্তু রাত্রিবেলায় 12টার সময় যে তানিয়া দি আর অমিতা আসছে, এটা কিন্তু আমি ভুনাক্ষরেও টের পাইনি। ইনফ্যাক্ট 11:55-তে তানিয়া দি আমাকে ফোন করেছিল হ্যাপি বার্থডে উইশ করার জন্যে। তার ঠিক 5 মিনিট পর ওরা যে দরজা খুলে আমার ঘরে ঢুকবে, এটা কিন্তু আমি মোটেই টের পাইনি। এরকম একটা সারপ্রাইজ পেয়ে কিন্তু আজ নিজেকে আমার ভীষণ স্পেশাল মনে হচ্ছে। জীবনে অনেকগুলো মানুষ না থাকলেও চলে, নিজের পরিবার আর কিছু কাছের ভালো বন্ধু, এটাই কিন্তু যথেষ্ট। আর এই দুটোই আমার কাছে রয়েছে, তাই আমি নিজেকে বলতে পারি আজকে আমার নিজের জন্মদিনের দিনে যে আমি ভীষণ ভাগ্যবতী। আজ রবিবার, ঠিক 8 দিন আগে আমার একটি অপারেশন হয়েছিল। শরীরটা একদম ঠিক ছিল না, আস্তে আস্তে সুস্থ হচ্ছি এখনো। তবে আমি বুঝতে পারিনি এই মানুষগুলোর উপস্থিতি আমাকে এত আনন্দ দেবে। ওই যে কথায় আছে না, মন ভালো থাকলে শরীর ভালো থাকে। ছোটবেলা থেকে আজ পর্যন্ত না আমার একটা জন্মদিনও এমন যায়নি যে জন্মদিনটা আমার সেলিব্রেট করা হয়নি।
প্রত্যেকটা জন্মদিন বাবা মা পরিবার সকলের সাথে খুব আনন্দ করে হই হুল্লোড় করে জন্মদিনগুলো কাটাতাম। আর এখন যখন মিস্টার রয়ের সাথে প্রত্যেকটা জন্মদিন কাটানোর সৌভাগ্য আমার হচ্ছে, তখনও কিন্তু প্রত্যেকটা জন্মদিন ঠিক একইভাবে আমরা আনন্দে হই হুল্লোড়ে কাটাই। যতই বড় হই না কেন, আমার কিন্তু জন্মদিন সেলিব্রেট করতে খুব ভালো লাগে। এই জুয়েলারিটা তানিয়াদি নিয়ে এসেছে আমার জন্য। ও রাত 12টার সময় সারপ্রাইজ দিতে এসেছে আমাকে, আর এটা নিয়ে এসেছে। I love you mamma. কি বলছো মাম্মা?
Happy birthday to you.
ও আরেকবার বল mamma.
Happy birthday.
Thank you mamma, I love you the most. এই বছরের জন্মদিনটা না ভারী স্পেশাল। এই যে সিম্বা আমাকে আজ নিজের মুখে বলল হ্যাপি বার্থডে টু you. আজ রবিবার আমার জন্মদিন, গতকাল ছিল শনিবার। গতকাল সন্ধ্যাবেলা যখন আমি বসে আছি, আমার মাসি হঠাৎ বড়মার দুটো ছবি নিয়ে ঘরে ঢুকলো। বলল আজ নাকি ভাই গিয়েছিল বড়মার কাছে পুজো দিতে, আমার জন্য নিয়ে এসেছে বড়মার এই দুটো ছবি। হঠাৎ করে শনিবার দিন বড়মা এলো আমার ঘরে, মনটা আনন্দে ভরে উঠল। এখন বাজে রাত 1টা, ঠিক আছে? ওকে আমরা ঘুম পাড়ানোর চেষ্টা করছি, তোমরা দেখো ও কি করছে। ঢাকাটা দাও ওকে। কি হলো এটা? এটা কি হলো? ও কিছুতেই এটা ঢাকা দিতে দেবে না ওকে। কি হচ্ছে মাম এটা? বলছে আবার দুষ্টু। এবার ও উঠে বসেই পড়েছে। আমি এতক্ষণ অনেক কষ্ট করে ওকে শুইয়ে রেখেছিলাম, এবার বাবার থেকে আশকারা পেয়ে উঠে বসে পড়েছে। কিছু বলবেন আপনি?
না, আপাতত না। কি হয়েছে?
সকাল সকাল আমার ভাই আমার জন্য ক্যাডবেরি নিয়ে এসেছে আমাকে উইশ করতে। সকালটা শুরু করছি গরম গরম লুচি, সাদা আলু চচ্চড়ি, আর এটা কি রসগোল্লা?
ম্যাঙ্গো রসগোল্লাটা,
ম্যাঙ্গো রসগোল্লা দিয়ে। এই যে তোমরা আমার ভাইকে দেখলে, ও আমার মাসির ছেলে, ভালোবেসে ওকে আমরা ঘটু বলে ডাকি। ওই কাল গিয়েছিল বড়মার মন্দিরে পুজো দিতে আর নিয়ে এসেছে আমার জন্য ছবি দুটি। আর গতকাল রাতে যখন তানিয়াদেরা এসেছিল তখন এটি আমার জন্য নিয়ে এসেছিল। ভারী সুন্দর দেখতে না?
এখন আমি আর হামু নিচে যাচ্ছি, দেখি কি কি রান্না হচ্ছে আজ। ওর মা কিছু জানে না কি রান্না হচ্ছে না হচ্ছে। এই যে আমরা নিচে চলে এসেছি।
মা কি কি রান্না করছো? এই যে আমার মা। আরে অনেক কিছু তো।
এই যে উচ্ছে ভাজা, আলু ভাজা।
আচ্ছা, এগুলো ভাজা বুঝি তাই তো?
ভাজা, কুমড়ো ভাজা।
আর এটা?
এটা মাছের ঝাল করছি একটু।
ও,
আর এখানে আছে তোমার ভেটকির পাতুরি।
আরে বাবা, ও ভেটকি পাতুরি।
এখানে আছে চিকেন।
ও
চিকেন। ঠাকুর ঘরে
মা বললো পায়েসটা নাকি গোপুর কাছে আছে। ও এই যে আমাদের গপু বাবার কাছে আছে পায়েস।
এই যে রেখেছি। এখন পুজো হয় না, পুজো করবো, রান্নাটা করে হবে।
রান্নাঘরে এসেই আমার মেয়ে চলে গেছে তার মনির কোলে। সে এখন দেখবে আমার মা কি রান্না করছে।
তেল দিচ্ছে একটু।
যাকে ছবিতে দেখতে পাচ্ছ সে হচ্ছে আমার মা। আজ যেমন আমার জন্মদিন, তেমনই আমার বাবা মার বিবাহবার্ষিকী। ছোটবেলা থেকে আজকের দিনটা আমরা সবসময় একসাথে সেলিব্রেট করতাম। এখন দুপুর 1টা, আমরা সকলে স্নান করে তৈরি, এবার খাওয়া দাওয়ার পালা।
মা এখন সব রেডি করছে। এই যে সুন্দর করে থালা সাজিয়েছে, অনেক রকমের ভাজা আছে দেখতে পাচ্ছি। 1 2 3 4 5 6, 6 রকমের ভাজা, আরো কিছু থাকবে হয়তো। কি কি আছে মা? এটা কি আছে?
এটা ডাল আছে।
এটা
এটা পাতুরিটা আছে।
ভেটকি মাছের পাতুরি হয়েছে, জন্মদিন আজকে। বাবা
ওরে বাবা রে, কত কিছু রান্না করেছে। তোমরা এত কিছু কখন প্ল্যান করলে গো? তোমরা দেখতেই পেলে মামনি একা হাতে সবটা রেডি করেছে। এই যে মামনি যখন সবটা সাজাচ্ছিল, আমি আর সিম্বা ছিলাম নিচে। মিস্টার রয় চুপি চুপি এসে ভিডিও ক্লিপিংসগুলো নিয়েছে। খাওয়া দাওয়ার আগে এবার আশীর্বাদের পালা। মামনি আর বাবা এবার আমায় একটু আশীর্বাদ করবে।
কিছু বলো, আশীর্বাদ করছো।
আশীর্বাদ মনে মনে বলে একটু।
কি বলছো বলো, আমরা শুনি।
দীর্ঘজীবী হোক, সুস্থ থাকুক, মঙ্গল মঙ্গল করুক, ভালো থেকো, সুস্থ থেকো, স্বামী সন্তান নিয়ে ভালো থেকো। উলুলু করছে। এটা আমার নাতনির শখ, তার মাকে উলুলু করতে হবে, তাই উলুলু করলাম। ঠাকুরের মাথায় একটু দেবো।
দাদু আশীর্বাদ করছে বাবা।
5 রকমের ভাজা, ভেটকি পাতুরি, তারপরে আছে ডাল, তারপরে কাতলা মাছের ঝাল, তারপরে চিকেন কষা। মাটনটা আমি খাই না তোমরা জানো, তাই চিকেন কষা, আম, এটা হচ্ছে দই রাবড়ি, এটা দই, এটা পায়েস, আর এখানে আবার 5 রকমের মিষ্টি।
রাবড়ি,
10 দিন আগে আমার একটি অপারেশন হয়েছে, তোমাদের আগেই জানালাম। যেহেতু 10 দিন আগে আমার একটি অপারেশন হয়েছে, তাই শেষ 10 দিন বাড়িতে কিন্তু অনেক কড়াকড়ি ছিল। সেদ্ধ খাওয়ার, হালকা পাতলা ঝোল, শুধু এইসব খাবারই খেয়েছি। তাই আজকে আবার দিন দশেক পরে তেল ঝাল মশলা দেওয়া খাবার খেয়ে আজ যেন আমার খাবারের স্বাদগুলো আরো বেশি ভালো লাগছে। আর ভেটকি পাতুরি আর মাছের ঝালটা মামুনি কিন্তু দারুণ বানায়। আমি কিন্তু একটাও খাবার বাদ দিইনি, প্রত্যেকটা খাবার কিন্তু আমি খেয়েছি। তবে সবকিছু খাওয়ার পরে শেষে আর পেটে একটুও জায়গা ছিল না পায়েস মিষ্টি খাওয়ার, তবে দইটা খেলাম। আর এই যে আরেকজনকে দেখতে পাচ্ছ, পুরো মুখে আম মেখেছে। ও যে আম খেতে এত ভালোবাসে, আমিও আম খেতে ভালোবাসি, মামনিও আম খেতে ভালোবাসে, তবে ও এক্সট্রিম আম খেতে ভালোবাসে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন সময় সন্ধ্যে 7টা, আমি তৈরি হয়ে গিয়েছি। যে ড্রেসটি পরে আছি সেটা আমায় উপহার দিয়েছে মিস্টার রয়। কিছুক্ষণ আগে তানিয়াদি আর অমিতাও চলে এসেছে। সিম্বাকে তানিয়াদি তৈরি করছে, মামনি তৈরি হয়ে এলে যাব কেক কাটতে।
মানো আর খেতে নেই, বলো আমি আর খাবো না। হ্যাঁ, very good.
Very good, very good.
বসো বসো, তোমার লাগবে।
Wow, looking beautiful.
হ্যাঁ, মানু করো, মানু করো, মানু করো। Happy birthday to you, happy বলো মানু,
happy. আমি কি করে দেবো এখান থেকে ভাবি?
Happy wish করো।
মানু,
হ্যাপি বার্থডে ভাবি।
Thank you,
মানু বলো, তুমি বলো হ্যাপি বার্থডে মাম্মা।
thank you.
বলো পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে।
বল পড়বে।
হ্যাঁ মা।
তোমাদের তো বলাই হয়নি, গতকাল সন্ধেবেলায় রনাকদা গার্গী আর তাদের ছোট্ট ছেলে অভিরাজ এসেছিল আমাদের সাথে দেখা করতে। ওরা যেহেতু জানে আজ আমার জন্মদিন, তাই আমার জন্য নিয়ে এসেছিল এই উপহারটি, যেটি আমার ভীষণ পছন্দ হয়েছে। সব থেকে কি ভালো লেগেছে জানো? এই রংটি। এই রংটি কিন্তু আমার নিজের খুব পছন্দের একটি রং, আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই রংটি। আর ওই যে তোমরা দেখলে মামুনি আমায় একটি উপহার দিল, এটি সেটি, এটাও কিন্তু আমার ভারী পছন্দ হয়েছে। এবার হচ্ছে রাতের খাবারের পালা। রাতে রয়েছে egg fried rice, dhaba style paneer আর চিকেন। সবটাই তৈরি করেছে আমাদের বাড়ির হেল্পিং হ্যান্ড দিদি, আর প্রত্যেকটাই হয়েছিল অসম্ভব ভালো খেতে। দুপুরবেলায় পেটটা ভীষণ ভরে গিয়েছিল, তাই পায়েসটা খেতে পারিনি, তাই এখন পায়েসটা নিয়ে বসেছি, একদম মন ভরে খাবো। পায়েসটা মামনি দারুণ বানায়।
এই যে বাই।
ভিডিও কল করবো। হ্যাঁ।
মিমো।
তোমার তো আজকে বিভৎস খোঁজ নিয়েছে মেয়ে, তাই না বলো?
টাটা।
টাটা করো, হ্যাপি বার্থডে ওয়ান্স মোর।
অনেক বড় হও, আরো বড় হও।
দারুণ কাটলো কাল রাত 12টা থেকে আজ সারা দিনটা। ভীষণ সুন্দর কাটালাম পুরো জন্মদিনের দিনটা। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি হও নতুন সদস্য আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Mondal & Roy, আর ক্লিক করে দিও পাশে বেল আইকনে সব নোটিফিকেশন সময় পাওয়ার জন্যে। খুব শিগগিরই দেখা হবে আরও অনেক নতুন নতুন ভিডিওস নিয়ে।